রে হারামজাদা, ঘরে ঢুকে ডান দিকের ঘরটাতে খাতা খাতা, হ্যাঁ খাতা লিয়ে আয়।
ডান দিকে? ঠিক আছে ঠিক আছে নিয়ে আসছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হারামজাদাকে খাতা আনতে বলছি, লিয়ে আছে বালিশ। ওটা বুদ্ধা কোন জায়গা এখানে পারা যায় না, আর কি বলবো। লিয়ে তাড়াতাড়ি লিয়ে আয়, তাড়াতাড়ি লিয়ে আয়। হ্যাঁ দে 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 দে।
গুরুদেব
হ্যাঁ
এবার ঠান্ডা লাগছে কিনা গরমের টাইমে?
তোকে আনতে বললাম খাতা, তুলি আসলি ছাতা।
হ্যাঁ
আরে খাতা রে, খাতা খাতা,
ওটাই তো আনলাম।
ঘরে ঢুকে ঘরে ঢুকে ডান দিকের ঘরটাতে খাতা খাতা।
ও ভুল লেগেছে। ঠিক আছে নিয়ে আসছি নিয়ে আসছি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি লিয়ে, তাড়াতাড়ি লিয়ে। মাকে আমি বিষ দে মা। এই হারামজাদাকে বলতে বললাম খাতা লিয়ে আসে পাতা,
আপনি তো দই চিড়ে খাবেন না।
এইখানে আমি ভোজ খেতে এসেছি।
হ্যাঁ
খাতা খাতা, ঘরে ঢুকে ডান দিকে রান্নাঘরের পাঁজরে, হ্যাঁ খাতা খাতা।
ও রান্না করে পাঁচুরে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে নিয়ে আসছি নিয়ে আসছি।
হারামজাদা লিয়ে আসে পাতা, মাথা খারাপ হয়ে গেল। কুসুমাসা, ও মা গো টপা টপ। কি মাসি আমাকে চিনতে পারছিস তোর আগে? আমি ঠাকুর, সবারই নামকরণ করে বেড়াই, শ্রাদ্ধ বাড়ি করে বেড়াই, মনসা পূজা করে বেড়াই, সব পূজা করি, কিন্তু একটা মন্ত্র জানি না। আমি যে ডুপ্লিকেট ঠাকুর, মানুষের ঠেকে ঠেকে যে ব্যাগ ইয়াকে দেখেই ভয় লাগছে আমাকে, মানে এই কঠিন হেনটা আছে, তুই উঠবি না আমার সামনে, তুই আমাকে ডরিয়ে দিয়েছিস একবারে। যাক, খবর শুনেছি বলে একটা সদাগরের ছেলে হয়েছে, ওর বলে ই অপারেশন আছে না, অপারেশন না, হ্যাঁ না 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 নামকরণ না, কি বলছে, হ্যাঁ নামকরণ আছে, তাই ওরি কিন্তু আমার এই খটমটে, এই খটমটে
হ্যাঁ গুরুদেব
এদিকে আয় হারামজাদা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
তাড়াতাড়ি আসি।
আয় তাড়াতাড়ি আয়,
বাপ রে বাপ রে, আমার গুরুদেব কিনা আমাকে খালি বারে বারে বেড়ে বেড়ে ডাকছে।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, হ্যাঁ আয় তাড়াতাড়ি আয় হারামজাদা।
আসি ঠাকুর, না ঠাকুর
আরে ব্যাগ ভর্তি করে দেবে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আসছি গুরুদেব আসছি।
ছুড়া কোন দিকে গেল রে? আসি আসি করতে করতে
তুই যাবি তো যাই, আমি করব না মানা।
তুই কে বে?
তুই কেমন মেয়ে বটে আছে রে জানা।
তাড়াতাড়ি আয়।
তবে যাবার সময় আমার একটা কাজ করে যা,
আরে হারামজাদা তাড়াতাড়ি আয়।
তোর বান্ধবীকে
আমার বান্ধবীকে,
তোর বান্ধবীকে আমার সঙ্গে সেটিং করাই যা,
আরে ভিতরে ঢুকে কাহানা রে,
দেখে শুনে আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর সেটিং বাইর করছি আয়। এই হারামজাদা তোর সেটিং বাহির করে দিব।
ও কি মা!
বলছে তোর বান্ধবীকে দিব হুড়ে একবারে। হ্যাঁ তুই জানিস না হারামজাদা?
গুরুদেব গুরুদেব, আমি কিনা একটা মেয়েকে ভালোবাসছিলাম,
এই তোর ভালোবাসা ছুটিয়ে দেবো ফের আমি। ঠাকুরের কাছে বাস করছিস আর ভালোবাসা বাসি। হ্যাঁ এই শুন, এক কাজ কর, একটা খবর শুনেছিস?
আমি যে লাউয়া কি
সদাগরের ছেলে হয়েছে।
সদাগরের,
হ্যাঁ খবর পাঠিয়েছে সদাগর বাবু।
হ্যাঁ
এই চুলটা ঠিক করতে একটু, চুলটা ঠিক কর, চুলটা ঠিক কর, চুলটা ঠিক কর। হ্যাঁ চুলটা ঠিক করে রাখবি আরামজাদা।
চুল করলাম কি চুল ঠিক করলাম?
এদিকে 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 ঠিক কর, এদিকে ঠিক কর। হ্যাঁ
আপনার চুলটা কি না গুরুদেব, আপনার চুলটা মিঠুন চাকরা বকরির মতন লাগছে,
কি
মিঠুন চাকরা বকরির মতন।
মিঠুন চাকরা বকরি?
কিন্তু মিঠুন চাকরা বকরি তো টাকলু হয়নি, আপনি টাকলা
আরে আমি কেন টাক হয়েছি বলতো?
কেন?
আমার বাবার টাক ছিল, তার বাবার টাক ছিল, তার বাবার টাক ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে এটা আমার বংশগত দোষ আছে, বুঝতে পারলি?
कौन है ये लोग? खत्म।
তুই এক কাজ কর, দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি চল।
কি কি করব? তাড়াতাড়ি কেমনি করে যাব?
হ্যাঁ তাড়াতাড়ি চল। আরে কেমনি করে যাবি? তাড়াতাড়ি যেতে হবে রাজবাড়িতে, নামকরণ করতে হবে, বড় বাড়ি আছে, বড় বড় টাকা পাবো। শুন কি?
কিন্তু গুরুদেব আমি কি না মোটা মোটা কোলালে না,
হ্যাঁ হ্যাঁ কি নিবি তুই?
আমি কি না মোটা মোটা
হ্যাঁ এই হারামজাদা, ঠাকুরের পেয়ে বাঁচ পেলে মানে পেয়ে যদি বাঁচে তো পাবি, না তো মোটা কলা কেন তুই পাতলাও পাবি না।
কি? হ্যাঁ কেন আমি লউয়া বলে আমি পাবো না?
এই বাবা তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
ও তাড়াতাড়ি যাব, ঠিক আছে চলো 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 চলো।
হ্যাঁ তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি, দেরি করবো না। এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
দাসী, দাসী রে, এখনো ব্রাহ্মণ আসেনি না? এত বিলম্ব হয়ে যাচ্ছে।
এসেছি মা, এসেছি।
এসেছি।
এই আস্তে আস্তে কথা বলবি, তোর ভাষা ঠিক নাই।
ও আস্তে আস্তে, নাহলে ধরা পড়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, তুই ধরা পড়ে যাবি।
ঠিক আছে
প্রণাম ব্রাহ্মণ মশাই, এসেছেন আপনি?
হ্যাঁ, আসবো না মানে? আরে খবর পেয়েছি রাজবাড়ির সন্তান হয়েছে, আমরা না আসা হয় মা। তো এক কাজ করো মা, ই ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
আপনি এখনো জানেননি?
না, খবর পাঠিয়েছে কিন্তু ছেলে না মেয়ে বলতে পারবো না।
ছেলে হয়েছে।
ছেলে হয়েছে তো এই দাস দাসী নাই?
হ্যাঁ
দাস দাসী
আছে।
আসো মা, আসো আসো। এক কাজ করো, একটা জলে গিলাস নিয়ে আসো।
হ্যাঁ, জলে গিলাস না গিলাসে জল?
হ্যাঁ, গিলাসে জল নিয়ে আসো। আর আম খড়ি, বেল খড়ি, কুলের খড়ি, বইলের খড়ি, তারপরে আম খড়ি, বেল খড়ি, কুলের খড়ি, বইলের খড়ি।
আমখড়ি, বেলখড়ি, কুল খড়ি, বরের খড়ি,
গুরুদেব, আপনি কি না উল্টা পাল্টা করে দিচ্ছেন যে?
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
বইরের আর কুলের তো একই। আপনি কি না ধইরা পড়ে যাবেন।
শুন, কাউকে বলবি না কেন, আমি মন্ত্রই জানি না রে।
আরো কিছু লাগবে?
হ্যাঁ লাগবে। আর একটু গোয়াল ঘর থেকে একটু গোবর নিয়ে আসবা, গোবর মানে গরুর খিচ, ওইটার করবো পঞ্চগব্য।
গোয়াল ঘর থেকে গোবর, হ্যাঁ, পঞ্চগব্য
আচ্ছা, আমি একটা বসার টসার আসন টাসন নাই, চেয়ার টিয়ার কিছু নাই নাকি?
আছে আছে।
এত বড় বাড়ি, একটা চেয়ারও তো দরকার। আরে ঠাকুরের সম্মান তো করো তোমরা।
গুরুদেব চেয়ার না থাকলে আমি আছি যে।
না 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 না, একটা চেয়ার টিয়ার দাও মা, চেয়ার টিয়ার দাও, মানে ঠাকুরের সম্মান করতে হবে। এই সব কিছু নিয়ে এসো মা, যোগ্য করবো, সব কিছু নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না না রে, না না রে, না রে। এইটা আমার স্টাইল, এ নো প্রবলেম। না কোনো বাবা না, এইটা আমি বাবা স্টাইল করে। এটা কিন্তু অরিজিনালি পড়ে গেছি,
অরিজিনাল অরিজিনাল,
কিন্তু ধরা পড়লে হবে না।
ধরা পড়বেন না, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে।
না, এই সর ওদিকে সর। হ্যাঁ,
পাটা নামান,
আরে বাবা মশা কামড়াচ্ছে তো।
পাটা নামান, ঠাকুর মানুষ এরকম উঠবেন।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু নিয়ে এসো, সবকিছু নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো মা, তাড়াতাড়ি নিয়ে এসো। এই খটমটে, এক কাজ করবি তুই, মানে সবকিছু জোগাড়টা দে রে।
হ্যাঁ গুরুদেব, কি জোগাড়টা নিয়ে আসবো?
তুই খালি মোটা মোটা কলা খাবার জন্য রেডি আছিস, তুই ফের কখন থেকে কলা খেতে শুরু করলি?
আমি কলা খাই না, কলা বেগে ভরে বাড়ি নিয়ে যাই বউয়ের জন্য।
কি ও, আর আমি মনে ভাবছি তুইও কলা খাবার শুরু করলি নাকি? আচ্ছা মা, শুনে তো শুনে তো শুনে তো, তোমার তোমার নাম বলে পাতড়িঙ্গা
ভালোই। আ হাই, আমার নাম প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা, অরিজিনাল নাম কি?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল নামই তো প্রিয়াঙ্কা।
অরিজিনাল? তুমি কি মেয়ে ছেলে?
হ্যাঁ,
তোমাকে তো দেখা হয় না বাবা, মেয়ে ছেলে।
কেন কি মনে হচ্ছে?
গুরুদেব
ওটা সুজন বলতে পারবে।
গুরুদেব এই শুকা লাকড়ি আছে।
হ্যাঁ একাই পুড়িয়ে যোগ্য করে নেবে।
এই,
নিয়ে আসো মা, সবকিছু নিয়ে এসো। আচ্ছা এই বসার আসন দুটা নিয়ে এসো। মা মা এদিকে শোনো তো মা, মা
হাতটা দেখে বলুন তো আমার বিয়ে হবে কি হবে না?
কই দেখি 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 দেখি। তোমার তো বাবা ভালোবাসা অনেক, কিন্তু একটাও টিকবে না। একদিন দুদিন থাকবে দিয়ে সব আউট হয়ে যাবে। তোমার একটাও ভালোবাসা টিকবে না। না তাবিজে কাজ করবে না বাবা।
কিসে?
হ্যাঁ তোমার ভাগ্যতে তোমার তো বিয়ে এর আগে তিনটা হয়েছিল, এর আগে তিনটা হয়েছিল। তুমি সত্যি কথা বলবা কেন? আমি হাত দেখা গুনি আছি এখানে। হ্যাঁ লোকের হাত দেখা ঠিক আলিয়ে বসে আছি কেন? তোর অন্য জনাকে ডাকতে পারছিস না? আরে মা
না, ভাবছি যে আপনি ঠাকুর মশাই তো সব জানেন।
তাড়াতাড়ি নিয়ে আসো মা, তাড়াতাড়ি নিয়ে আসো, আসন টাসন নিয়ে আসো।
নিয়ে আসো।
মিষ্টি গালা না, মিষ্টি গালা, মিষ্টি গালা না মানে কোনো দাও মা, সকালে আমাকে দিও না মা, এখন দিয়ে দাও। হ্যাঁ এখানে দাও মা, এখানে।
এখানে এখানে মাঝখানে।
ঠাকুর মশাই পাটা দাও, জুতা খুলে দাও।
হ্যাঁ
আপনি কত বড় উপকার করলেন আমার।
হাট এদিকে।
পাটা দাও, জুতা।
আরে মান সম্মানের ব্যাপার। এখন জুতা খেলে যদি আমাকে জুতা পিটা করো কেউ মানবে রে? কেউ মানবে মা বলতো? হ্যাঁ ঠাকুর বলে কেউ মানবে কি?
গুরুদেব মানে বলছে কি, মানে তোমার পায়ে জুতোটা আছে কিনা ওটা জুতোটা খুলবে
হ্যাঁ ও আমার
আমরা প্রণাম করব,
আর প্রণাম করবে।
পা খুলবা, জুতা খুলবা? খুলো মা, খুলো খুলো, ভালোভাবে খুলো।
আশীর্বাদ করেন।
আশীর্বাদ করছি মা, এক পুয়া চাল তিন দিন খাও, পাততে পাততে মালদা যাও। হ্যাঁ বসো মা, বসো মা, তুমি এখানে বসো। এই ছেলেটাকে এখানে নিয়ে বসো তুমি কোলে করে। এ কটমটে এটা মা, এই মা এটা,
হ্যাঁ গুরুদেব।
শান্তি আছে এক মুঠ হবে, সিনোট সিনোট এই অল্প কয়টা।
হ্যাঁ এটা এটা ধরো তো মা। পাটকটি পাটকটি যোগ্য হবে। আরে আমার তো ঘন্টা বাজাবারই ঢং নাই রে, ঘন্টা বাজাবারই ঢং নাই আমার।
গুরুদেব পারবেন না কি না এটা মানে যেটা হাতে ধরে আছেন কোটলিসটা এরকম।
হ্যাঁ আচ্ছা ই আচ্ছা দাদা তুমি আসো, এখানে লাগবে। তোমরা তিন ভাই আসো, তোমরা তিন ভাই এখন এখানে আসো।
আসো তিন ভাই আসো।
মা আসো, বাবা আসো, সবাই আসো, এখানে আসো বাবা, তাড়াতাড়ি আসো। ওরে যার জন্য ঘর বাঁধিলাম শিরল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। হ্যাঁ
গুরুদেব
এগুলা ভগবানের নাম মা, ভগবানের নাম।
এই হ্যাঁ তোমরা বসো, বসো মা, বসো বসো মা। শঙ্খ বাজাবা তুমি? হ্যাঁ কোনো ব্যাপার নাই, হয়ে যাবে যোগ্য। হ্যাঁ ই আমের গাছ নিয়ে আসো একটা, আমের গাছ একটা পাতা কাজে লাগাবো দিয়ে আমের গাছটা জমিতে গাড়বো নিয়ে যে নিয়ে আসো মা, তাড়াতাড়ি নিয়ে এসো একটু।
ব্যাটারি।
হুম হুম তু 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 তাড়া তোড়ো না দিল হামারা তু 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 তু।
গুরুদেব, আপনি এটা কি করছেন?
দেখ আমি ভুল করলে তুই আমাকে সংশোধন করে দিবি,
তো ওইটাই তো বলছি, ধরা পড়ে যাবেন।
মাসির সামনে বলবি না,
বলবো না, মাসিকে না বললে কি না পয়সা পাবো না যে।
না তো ফের একটা রুটি কম দিয়ে দিবে আমাকে, হ্যাঁ বলবি না।
উমা
নিয়ে আসো মা, একটা নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে এসো। হ্যাঁ ঘটে দিব মা, কিন্তু ঘটে দিব আমের পলক লাগতো, তা কোনো ব্যাপার নাই, থাকবে মা, থাকবে রে, পড়িস না মা। হ্যাঁ রে রে ললিতা রে বিশ্বকারে ওম গঙ্গনে সাই নমো, ওম গঙ্গনে সাই নমো, ওম গণ গঙ্গন সাই নমো, ওম পঞ্চদেবতায় নমো, ওম সূর্যদেবায় নমো, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, ওম গঙ্গা যমুনা সরস্বতী নমো, ওম ঠাকুরের টিক্কি নমো, ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, পায়খানা বাথরুম শান্তি।
গুরুদেব, গুরুদেব
হ্যাঁ হ্যাঁ কেন রানীমা কি বাচ্চা হবার পরে বাথরুমে যায়নি?
গেছে তো।
ওই কথা তো সব শান্তি করতে হবে না।
ও গৃহ শান্তি করতে হবে না?
হ্যাঁ, গৃহ শান্তি মানে কি? সব শান্তি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বাবা দক্ষিণা দাও এখানে সবাই, দক্ষিণা দাও, দক্ষিণা দাও মা, দাদা দক্ষিণা দাও, সবাই মিলে দাও, পাঁচশো টাকা করে দাও। আরে বাবা পাঁচশো টাকা করে দাও দক্ষিণা। হ্যাঁ দক্ষিণ সবাই দাও, সবাই দাও, পাঁচশো টাকা করে দাও। আরে বাবা হ্যাঁ হ্যাঁ দাও, সবাই দাও বাবা, পাঁচশো টাকা করে দাও। না মা একটু গঙ্গা জল নাও মা, নাও মা, নাও। বলে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি গোপীশা গোপিতাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মাথায় ছিটিয়ে নাও, মাথায় ছিটিয়ে নাও, তোমাদের লাগবে না বাবা, কোনো ব্যাপার না।
বলো ওং বিষ্ণু ওং বিষ্ণু শ্রী বিষ্ণু। নাকে ভরলাও, নাকে।
গুরুদেব না খেয়ে নয়, মুখে মুখে।
হ্যাঁ মুখে ভরে নাও। ওং ষষ্ঠী ওং ষষ্ঠী ওং ষষ্ঠী ওং ষষ্ঠী ওং ষষ্ঠী। ওং সাহা ওং সাহা পশুপতি সাহা রঘুবশিত সাহা ওং সাহা গোটা দুনিয়ার সাহা সাহার বেটা সাহা।
গুরুদেব সাহা সাহা কেন বলছেন?
হ্যাঁ ও সোহা, ওং সোহা ওং সাহা ওং সাহা।
হ্যাঁ
আচ্ছা বাবা, আচ্ছা মা, ছেলেটা কোন সময় হয়েছে? লক্ষ্মীবারে। আচ্ছা মানে কত টাইম হয়েছে? সন্ধ্যার দিকে। এইসব বাউটা কি বলছিল? পুরিয়া। ছেলের রাশি হলো মেষ রাশি। ছেলের রাশি হলো মেষ রাশি। এই দাঁড়াও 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 দাঁড়াও, একটু যোগ্যটা করে নি মা। টি টি টি, এই একটু ধরে তো কি হয়েছে? হ্যাঁ খালি ধরা, ফাটাফাট ধরা।
হ্যাঁ গুরুদেব ধরাচ্ছি।
হ্যাঁ ফাটাফাট ধরা, ফাটাফাট ধরা। রে রে ও হো হো নর নে রে না রে ও দয়াল রে।
ঠাকুর মশাই, লক্ষ্মীবারে জন্ম, লক্ষ্মীর অংশ দিয়ে নাম রাখার চেষ্টা করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নয়, আমার পঞ্জিকা খুললেই বাবার নাম হড় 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 করে বেরিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই এই দেখি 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 যা খটমটা।
হ্যাঁ গুরুদেব।
এই শুন, আমার মেন জিনিস ভুলিয়ে গেছি।
কি কি বলেছো?
খাতা লিয়াই, খাতা খাতা।
খাতা আপনি ভুলে গেছেন?
তুই বাড়িতে যা, বাড়িতে যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসছি নিয়ে আসছি, তাড়াতাড়ি নিয়ে আসছি গুরুদেব, তাড়াতাড়ি নিয়ে আসছি, তাড়াতাড়ি।
মেন জিনিস ভুলিয়ে গেছি, খাতা লিয়াই, তাড়াতাড়ি খাতা লিয়াই।
গুরুদেব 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 ধরেন।
হ্যাঁ খাতা, হ্যাঁ খাতা লিয়াই। এটা খাতা?
হ্যাঁ আপনি তো বললেন কি কেথা নিয়েছেন।
তুই কি গানে কানে বহরমপুর আছিস?
আমি তো কানে ঠিকই
আরে হারামজাদা, ঘরে ঢুকে ডান দিকের ঘরটাতে খাতা খাতা।
ডান দিকে।
হ্যাঁ খাতা লিয়াই।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হারামজাদাকে খাতা আনতে বলছি, লিয়ে আছে বালিশ। ওটা বুদ্ধা কোন জায়গা এখালিয়া পারা যায় না, আর কি বলবো। লিয়া তাড়াতাড়ি লিয়াই, তাড়াতাড়ি লিয়াই। হ্যাঁ দে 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 দে।
গুরুদেব
হ্যাঁ
এবার ঠান্ডা লাগছে কিনা গরমের টাইমে?
তোকে আনতে বললাম খাতা, তুলি আসলি ছাতা।
হ্যাঁ
আরে খাতা রে, খাতা খাতা।
ওটাই তো আনলাম।
ঘরে ঢুকে, ঘরে ঢুকে ডান দিকের ঘরটাতে খাতা খাতা।
ও ভুল লেগেছে, ঠিক আছে নিয়ে আসছি নিয়ে আসছি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি লিয়া, তাড়াতাড়ি লিয়া।
মাকে আমি বিষ দে মা। এই আরামজাদাকে বলতে পারলাম খাতা লিয়ে আসে পাতা,
আপনি তো দই দিয়ে খাবেন না।
এইখানে আমি ভোজ খেতে এসেছি।
হ্যাঁ,
খাতা খাতা ঘরে ঢুকে ডান দিকে রান্নাঘরের পাঁজরে।
ও রান্না করে পাঁচরে।
হ্যাঁ খাতা খাতা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসি নিয়ে আসি।
আরামজাদা লিয়ে আসে পাতা, মাথা খারাপ হয়ে গেল।
কি হলো গুরুদেব, কি হলো কি হলো কি হলো? লাগলো লাগলো।
হারামজাদা
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का, मार दांत तोड़। या भाई।
ওয়াকা লিয়ে আসে বলছে খাতা লিয়ে আসে পাটা। তুই আমার মান সম্মান খেলি হারামজাদা, লিয়ে যা এটাকে লিয়ে যা।
আপনি তো বললেন, আপনি তো বললেন কি পাটাটা নিয়ে আসো।
এই যে দেখ, এই যে দেখ আমার লক্ষ্মী মা, দেখছিস তো লক্ষ্মী মা?
ও এইটা খা,
হারামজাদা খাতা চিনিস না?
তো খাতাতে রাখা ছিল যে।
চালা রাজিবাত, কোনো কাজের ঢং না, বলছে মোটা মোটা কলা খাবো, কলা খাবার দিকে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে গুরুদেব, কলাটা নিয়ে চলে যাবো আমি।
এখন হয়েছে নাকি হারামজাদা?
হয়নি?
না হয়নি, দাঁড়া। কি বললে মা? তুমি কি বললে মা? মা কি বললে?
বৃহস্পতিবারে জন্ম হয়েছে, তাই লক্ষ্মীর অংশ দিয়ে নাম রাখার চেষ্টা করুন।
হ্যাঁ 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 মানে মানে লক্ষ্মীর অংশ দিয়ে নাম রাখতে হবে, লক্ষ্মীর অংশ দিয়ে নাম রাখতে হবে তো।
হ্যাঁ
ছেলের রাশি হলো মেষ রাশি।
মেষ
হ্যাঁ, তো ছেলের নাম রাখতে হবে ল দিয়ে এবং অ দিয়ে, একবার ল দিয়ে।
ল দিয়ে রাখো।
হ্যাঁ, লয়ে রেখে দিচ্ছি, লয়ের নাম রেখে দিলাম লব্বু।
কি?
লব্বু।
ছি ছি ছি, রাজার ছেলের এরকম নাম ভালো হবে?
হ্যাঁ, মানে রাজা, মানে পিতার নাম যেমন চাঁদ সদাগর, তো ছেলের নাম রেখে দাও ধর্মিন্দর।
তা একটু ভালো দেখুন। হ্যাঁ, এটা তো সিনেমা জগৎ হয়ে গেল, বণিক বংশে মানে।
হবে না? বণিক বংশে, মানে পিতার নাম যেমন চাঁদ অধিকারী, তো ছেলের নাম রেখে দাও অমরীশ পুরী।
হ্যাঁ হ্যাঁ, ছি ছি, এটা তো ভিলেন হয়ে গেল,
বুঝলেন? হ্যাঁ, ললিতা,
এ মেয়ের নাম হয়ে গেল।
এইটাও চলবে না। তাইলে আচ্ছা তুই একটা নাম বের তো করতো। এই অজগর, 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 অজগর,
কি? ছি ছি, নাগের নাম রাখবে, সাপের নাম?
অজগর হবে না।
অজগর সাপ।
তোর কাছে আছে কিছু নাম?
হ্যাঁ,
তোর কাছে কিছু নাম আছে?
লো দিয়ে গুরুদেব, লো দিয়ে ভালো হবে লক্ষ্মীধর।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, বিহারের দিকে নাম খুঁজুন তো,
এ দাঁড়া বাবা, একটা নাম বলছি আমি, তোমাদের যদি পছন্দ হয় তো ধরবা, নাহলে বাদ দিয়ে দিবা। ছেলের নাম থাকবে লক্ষিন্দর।
এই নামটাই ভালো হবে,
মশাই,
হ্যাঁ
খুব সুন্দর,
এর পূর্বে আমার ছয় ছয়টি সন্তান ছিল, তাদের নাম জলধর, শ্রীধর।
হ্যাঁ হ্যাঁ,
সেইভাবে যেন আমার সন্তানের মেল দিয়ে যেন নাম হয়।
তো মেল দিয়ে দাও, ওর নাম থাকবে শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
এই নামটাই সুন্দর।
চমৎকার।
হয়ে গেছে?
হ্যাঁ
আরে বাবা, আজকে থেকে ঠাকুরগিরি করছি না, আমার জন্মের আগে থেকে। অত সস্তা না মা, আমার জন্মের আগে থেকে ঠাকুর করি আমি। হুম, দেখলে হবে না, খরচা আছে। আচ্ছা মা, এবার যোগ্যটা দাও। রে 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 রে, আর একটু আগুন করে। দেখি মা, এই ছেলের কপালটা দাও তো, ছেলের কপালটা। হাত দেখি, বাম হাত, বাম হাত দেখি, দেখি মা, তাড়াতাড়ি আই দিকে। হ্যাঁ ছোট্ট হাত আছে, বুঝতে পারছি না, ছোট্ট হাত, এদিকে আসো, ছোট্ট হাত আছে আমার। না বাবা, ছোট্ট ছোট্ট হাত আছে আমার। নাও তুমি নাও, ছোট্ট হাত আছে। দাঁড়াও, বাপরে কপাল যত লম্বা আছে তোমার। হ্যাঁ ছবি নেবো নাকি? আমারটা আগে নিও, আমি হা করে থাকবো কি? তাড়াতাড়ি দাও বাবা। হয়ে গেছে? আচ্ছা কোনো ব্যাপার নাই, ঠিক আছে। এবার একটু এটা করে এটা, আরে কাকে দিবি তোর মো, কাকে দিবি তোর মো, কাক।
ওই, এটা কি হচ্ছে?
আরে বাবা, ভগবানের মন কখন কে কাকে দিবে কোনো গ্যারেন্টি আছে?
আরতি করেন ঠাকুরমশাই, আরতি করেন।
হ্যাঁ আরতি করলাম, এবার যা তুমি আরতিটা দেখিয়ে দাও, যাও যাও মা, যাও যাও।
হ্যাঁ, তাই হবে।
আচ্ছা হ্যাঁ মা, এক কাজ করো, এবার চলো আমাকে একটু সেবা দিয়ে দিবে, দিয়ে চলে যাবো মা আমি।
কি খাবেন?
হ্যাঁ তো খাবার দাবার যা আছে মা একটু।
দাসী নিয়ে যাও, ব্রাহ্মণ মশাইকে যতন করে খাবার দাও, কেমন?
হ্যাঁ হুম ঠিক আছে মা, এবার আমি আসি মা, আসি আসি মা আসি।
তোমার ধুতি খুলে গেছে।
দাসী রে।